বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Nipa's Craft থেকে নিপা বলতেছি। পুরো ভিডিও জুড়ে আমি নিপা আছি আপনাদের সঙ্গে। আশা করি যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। এখন আপনাদের সাথে একটা ফুলের টিউটোরিয়াল করব। এই ফুলের সাথে এই কালার সুতা দিয়ে, মেরুন কালার সুতা দিয়ে আমি ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করব। আমি হুকটা নিয়েছি 3.0 mm। আশা করি ধৈর্য সহকারে আমার ফুল ভিডিও জুড়ে আপনারা থাকবেন। যারা আমার চ্যানেলটিতে ভিজিট করতেছেন, এইমাত্র নতুন আসছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে নেবেন নতুন যারা আসছেন। আর অলরেডি যারা যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে কেমন হলো আমার ভিডিওটি। প্রথমত আমি চেন দিয়ে নিচ্ছি, তিনটা চেন নেব, তারপরে ডাবল ক্রোশেট দেব। আশা করি জানিয়ে দিবেন আমার ফ্লাওয়ারগুলো কেমন হলো। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি এর মধ্যে আমি একটা, দুইটা, তিনটা, চারটা ডাবল ক্রোশেট করে নিলাম। এখন আমি তিনটা চেন করে নেব।
2 3। এখন আবার 4টে ডাবল ক্রোশেট করব। এক একটা চেন দিয়ে এক একটা ডাবল ক্রোশেট হবে। এই দেখুন, একটা দুইটা তিনটা চারটা হয়ে গেছে। এখন আমি একটা 1 2 3, এখন আমি একটা সিঙ্গেল ক্রোশেট নেব। এখন আবার চেন নেব, 1 2 3। এখন আমি ডাবল ক্রোশেট নেব, দুইটা হয়ে গেছে, তিনটা, আমার চারটা ডাবল ক্রোশেট হয়ে গেছে। এখন 1 2 3। এখন আমি একটা সিঙ্গেল ক্রোশেট নেব।
এখন 1 2 3, পরবর্তী চেনে আমি আরেকটা ডাবল ক্রোশেট তুলব। 2 3 4, আমার 4টা ডাবল ক্রোশেট হয়ে গেল। এখন এখান থেকে একটা চেন হবে, 1 2 3, এখান থেকে আবার সিঙ্গেল ক্রোশেট হবে, 1 2 3, এখান থেকে চেন হলো। এখন আমার ডাবল ক্রোশেট হবে। আশা করি এই ফ্লাওয়ারটা আপনাদের কাছে ভালো লাগবে। আমি চেষ্টা করতেছি আপনাদের সাথে যা তৈরি করি শেয়ার করার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে ফ্লাওয়ার টিউটোরিয়ালটা। 1 2 3 4 হয়ে গেছে। এখন আমি চেন তৈরি করব, 1 2 3। এখন আমার যেহেতু শেষ, তাহলে প্রথম যেই করে শুরু করছিলাম এই করেই আমাকে শেষ করতে হবে। যেহেতু আমার শেষ, এখন আমার সুতাটা কেটে নিতে হবে। দেখুন অনেক সুন্দর ফ্লাওয়ারটা আমার হয়েছে। তাই সুতাটা আমরা এখান থেকে কেটে নেব।
যেহেতু আমাদের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, কিন্তু আমরা এই সুতাটা এইভাবে রাখবো না। এখন আমরা কেটে নেব বাকি অংশ। দেখুন আমাদের ফ্লাওয়ারের ডিজাইনটা কেমন হলো, আশা করি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমরা যদি ইচ্ছে করি এই জায়গাতে আমরা একটা ফাল বসিয়ে দিতে পারি। এতক্ষণ যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে নেবেন, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লাগে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। Thank you so much. দেখুন অনেক সুন্দর আমার ফ্লাওয়ারটি হয়েছে।